আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে মহানগর বিএনপি, থানা বিএনপি, বন্দর থানা বিএনপি, সদর থানা বিএনপি, বন্দর উপজেলা, বিভিন্ন ইউনিয়ন এবং অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আজকের এই র্যালিতে সমবেত হয়েছে। আমরা সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে সাধারণ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা একটি বিষয় পরিষ্কার করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নীতি দর্শনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দেশ গড়ার কারিগর ছিলেন, তার সুযোগ্য সন্তান বাংলাদেশের মেহনতি মানুষের আশাকাঙ্ক্ষার রূপে গণতন্ত্রের মানসপুত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 5ই আগস্টের পরে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রেখে জনকল্যাণমুখী রাজনীতি করতে হবে। বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে তিনি প্রত্যেকটি দলের নেতা কর্মীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আজকে আমরা এই সমাবেশ থেকে 1971 সালের স্বাধীনতা যুদ্ধে শহীদদের প্রতি, আহতদের প্রতি 90 গণঅভ্যুত্থান থেকে শুরু করে 24শে জুলাই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছে, বিশেষ করে আজকের দিনে আন্দোলন সংগ্রামে 2022 সালের 1 সেপ্টেম্বর আমাদের যুবদলের কর্মী, যুবদলের নেতা শাওনকে হত্যা করা হয়েছে গুলি করে, পুলিশের পেটোয়া বাহিনী দিয়ে নির্মমভাবে গুলি করে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। আমরা সকল হত্যার প্রতিবাদ জানাচ্ছি। আমরা মাসুদ ভাইয়ের নেতৃত্বে কেন এখানে আসলাম? আমরা নারায়ণগঞ্জে দেখেছি তার বাবা, তার দাদা হোসেন আলী সর্দার, তার বাবা আলীনুর সাহেব এবং মাসুদ ভাই এবং তার পরিবারের সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল যখন গঠন করা হয় সেই সময় থেকে তারা বিএনপি করেছে। করোনাকালীন সময়ে তিনি সর্বস্তরের মানুষকে সহযোগিতা করেছে, প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক কাউন্সিলরদেরকে, প্রত্যেক ওয়ার্ডের মেম্বার কাউন্সিলরদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। হসপিটাল থেকে শুরু করে জেলা প্রশাসনের সর্বত্র তিনি সহযোগিতা করেছেন করোনা মোকাবেলা করার জন্য। পাশাপাশি দীর্ঘ আন্দোলনের সংগ্রামের 17 বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, দুর্দশাগ্রস্ত বিপদগ্রস্ত নেতা কর্মীদের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, আমরা তার চলন্ত সাক্ষী এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দকে তিনি সহযোগিতা করেছেন।
আমরা নারায়ণগঞ্জের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জে পরিচ্ছন্ন রাজনীতি, শান্তি শৃঙ্খলা, মাদক মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে, তা আমরা প্রতিটি নেতাকর্মী প্রত্যক্ষভাবে আমরা তা পালন করব।